Welcome everyone. আমাকে অনেকে কোশ্চেন করেছো CVC রুল কি এবং CVC রুলকে আমরা কখন ব্যবহার করব, এই নিয়ে অনেকে সমস্যায় আছো। নেক্সট VVC এবং ভিসিভি রুলকে একে আমরা কখন ব্যবহার করব। তাহলে আজকের সম্পূর্ণ ক্লাস যদি মন দিয়ে করো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রুল নিয়ে জীবনে আর কোনোদিনও ভুল হবে না, কারণ আজকের ক্লাসে খুবই সহজ করে এবং ভালোভাবে বোঝানো আছে। তাই রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ক্লাসটি দেখো। যেমন দেখো CVC এবং CV এই দুটো হচ্ছে রুল, কিন্তু অনেকে বুঝতেই পারছো না এই দুটো রুলকে কখন ইউজ করতে হয়। এবং VVC আর VV এই দুটো হচ্ছে রুল, বাট এদেরকে কখন ইউজ করতে হয় আমরা বুঝতেই পারি না। তাই রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা দেখে নেব CVC রুল। যেমন দেখো ভট, আমি আগের ক্লাসে বলে এসেছি সমস্ত রুলসকে কি করে ব্যবহার করতে হয়। এবার এই ওয়ার্ডে রুলস ব্যবহার করো তো, যেমন প্রথমে আছে ভি, ভি কনসোনেন্ট, তাই এর জন্য সি লিখলাম। ও ভাওয়েল, এর জন্য আমরা কি লিখব? ভি। নেক্সট টি কনসোনেন্ট, তাই এর জন্য লিখব সি। তাহলে আমাদের কি রুল হলো? CVC। এবার কোশ্চিন হচ্ছে আমরা তাহলে এই রুলের জন্য কোন সাউন্ড ইউজ করব, লং সাউন্ড নাকি শর্ট সাউন্ড? এর ক্ষেত্রে কোনো সাউন্ড ইউজ হবেই না। CVC বলে কোনো রুলস হয় না। কেন হয় না? জাস্ট এক্ষুনি বুঝতে পারবা। এবং সবার ভুলটা এখানেই হয় যে শব্দের একদম শুরু থেকে রুলস স্টার্ট করে দিচ্ছ, বাট এটা হবে না। আমরা শব্দের শুরু থেকে রুলস স্টার্ট করতে পারবো না। আগের ক্লাসে বারবার বলেছি যেখানে ভাওয়েল থাকবে সেখান থেকে আমাদের রুলস স্টার্ট হবে। কেন? কারণ আমরা জানি কনসোনেন্ট এর একটি মাত্র সাউন্ড হয়, তাই এখানে কোনো সমস্যা হবে না। বাট ভাওয়েলের ক্ষেত্রে লং সাউন্ড হয় এবং শর্ট সাউন্ড হয়, মানে দু রকমের সাউন্ড হয়। তাই ভাওয়েল যেখানে দেখব সেখান থেকে রুলস স্টার্ট করব, কখনো শুরু থেকে মানে কনসোনেন্ট থেকে রুলস স্টার্ট হবে না। তাই CVC বলে কোনো রুল হয় না। একই রকমভাবে CV এটাও রুল হয় না। তাহলে এখানে আমরা কি করব? ও ভাওয়েল, এখান থেকে rules start, T T consonant, next E E vowel. তাহলে কি হলো? VCV। VCV রুলে কোন সাউন্ড হয়? আগের ক্লাসে বলেছি যদি VCV রুল থাকে তখন লং সাউন্ড হয়। কার লং সাউন্ড? যেই ভাওয়েলটা থেকে শুরু করেছো সেই ভাওয়েলটার লং সাউন্ড। এখানে আমরা ও থেকে শুরু করলাম, তার মানে ও এর লং সাউন্ড। এবার আমরা সবাই জানি ও এর লং সাউন্ড কি হয়? ও কার। বোঝা গেল?
যদি ইংরেজি ওয়ার্ড থাকে সেখানে ফার্স্ট কাজ ভাওয়েল খুঁজে বার করবা, খুব ভালো করে বিষয়গুলো বুঝবা। এবার এখানে দেখো শেষে ই আছে, ইটা ভাওয়েল, আমরা সবাই জানি ওয়ার্ডের শেষে ই থাকলে ইটা সাইলেন্ট থাকে। চলো এবার তাহলে উচ্চারণ করি। ভি এর জন্য ভো, ও এর জন্য এক্ষুনি পেলাম ওকার, তার মানে ভোয়ে ওকার। নেক্সট টি, টি এর জন্য কি হয়? টো, তাহলে ভোয়ে ওকার আর টো ভোট, শেষে ই আছে, ই সাইলেন্ট, এর উচ্চারণ করার দরকার নেই। তাহলে আশা করছি বুঝতে পেরেছ। আরও একটু ভালো করে বুঝাই, যেমন দেখো ভি সি ভি, এটা হচ্ছে আমাদের রুল। এই রুলে কার লং সাউন্ড হয়? আগের ভাওয়েলটির লং সাউন্ড হয়। কিন্তু CVC, এখানে দেখো এই রুলসের ক্ষেত্রে আমরা কার সাউন্ড করব? যেখান থেকে শুরু করলাম মানে সি, সি মানে কি? কনসোনেন্ট, কনসোনেন্ট এর লং সাউন্ড শর্ট সাউন্ড হয়? হয় না, তাই CVC কোনো রুলস হয় না। একই রকমভাবে যদি আমরা কোনো শব্দে CV দেখতে পাই, এটাও কোনো রুলস হবে না, কনসোনেন্ট দিয়ে কোনো রুলস তৈরি হতে পারে না। চলো একটা এক্সাম্পল দেখো, যেমন কাইট। এবার এখানে ভাওয়েলকে আই, তাহলে আমরা আই থেকে রুলস স্টার্ট করব, কে থেকে কখনো রুলস স্টার্ট করব না। I vowel তাই ভি, টি কনসোনেন্ট তাই এর পাশে লিখলাম সি, ই ভাওয়েল, ভাওয়েলের জন্য আমরা লিখব ভি। তাহলে কোন রুলে হয়েছে? ভি সি ভি। VCV রুলে হলে যেখান থেকে শুরু করেছো সেই ভাওয়েলটির লং সাউন্ড। আমরা আই থেকে শুরু করলাম, তার মানে আই এর লং সাউন্ড। আমরা সবাই জানি আর লং সাউন্ড মানে নিজস্ব সাউন্ড, আইকে আমরা যেভাবে উচ্চারণ করি সেটাই তার লং সাউন্ড। তাহলে আই এর লং সাউন্ড I. এবার চলো উচ্চারণ করি, কে এর জন্য কো, আই এর জন্য আই, তাহলে কো প্লাস I কি হলো? কাই হচ্ছে তো। টি, টি এর জন্য টো, মানে কাইট, শেষে ই সাইলেন্ট। তাই তো বলছি ঠিকঠাক রুলস যদি অ্যাপ্লাই করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বড় বড় শব্দ, ছোট শব্দ, যাই শব্দ হোক, এক নিমিষে উচ্চারণ এবং রিডিং পড়তে পারবা। এবার আমরা দেখে নেব VVC rule. এই রুলটা আবার কি? যেমন দেখো VVC এবং VV, এই দুটো হচ্ছে রুল, যেটা আগের ক্লাসে বলা হয়নি। এই রুলের জন্য আমরা কোন সাউন্ড ইউজ করব? এর ক্ষেত্রে মনে রাখতে হবে আমরা জানি ভাওয়েল এবং আর একটি ভাওয়েল, দুটি ভাওয়েল যদি পাশাপাশি বসে তখন তাকে আমরা বলি ভাওয়েল ব্লেন্ডিং। এখানে ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড করতে হবে। এই দুটো রুলসের জন্য লং সাউন্ডও হবে না, শর্ট সাউন্ডও হবে না। তাহলে কোশ্চিন হতে পারে আমরা কোন সাউন্ড ইউজ করব? ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড ইউজ করব। বোঝা গেল? VVC এবং VV এই দুটো রুলে যদি হয় আমরা চোখ বন্ধ করে ভাওয়েল ব্লেন্ডিং এই সাউন্ডটা ইউজ করব। চলো কয়েকটি এক্সাম্পল দেখলে বিষয়টা বুঝতে পারবা। যেমন দেখো ক্রিয়েট, এবার এই শব্দে আমরা কি করব? ফার্স্ট কাজ ভাওয়েল খুঁজে বের করব। এখানে দেখো ই, ই হচ্ছে ভাওয়েল, তাহলে আমরা কি করব? এর জন্য রুল লিখব, ই ভাওয়েল, নেক্সট তারপরে এ, এ হচ্ছে ভাওয়েল, তাহলে আবার V, T, T consonant, consonant এর জন্য সি। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখো তো এটা কোন রুলে হয়েছে? VVC। VVC রুলে কোন সাউন্ড হয়? লং সাউন্ড হয় না, শর্ট সাউন্ড হয় না, এর ক্ষেত্রে ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড হয়। তাহলে এবার কোশ্চিন হতে পারে ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ডটা আমরা কোথায় পাবো? আমার চ্যানেলে A to Z সম্পূর্ণ ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড নিয়ে ভিডিও করে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। এবার দেখো ক্রিয়েট, এখানে ই এ, এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য আমাদের সাউন্ড জানতে হবে, এর জন্য সাউন্ড হয় ই এ। ই এ এর জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের সাউন্ড হয়, জাস্ট একটু পরেই বুঝতে পারবা। এখন করব ই এ সাউন্ড, যেমন সি, সি এর জন্য কি হয় কো, তারপরে আর, আর এর জন্য রো, তাহলে কো প্লাস রো, কিন্তু এদেরকে যোগ করার সময় এই রোটা রোফলা হয়ে যাবে, মানে কোয়ে রোফলা, যেমন দেখো উপরে লেখা আছে। Next E A vowel blending word, এর জন্য সাউন্ড হয় ই এ, তাহলে ক্রো প্লাস ই এ কি হলো? ক্রিয়ে। টি এর জন্য টো, মানে ক্রিয়েট। তাহলে কি দাঁড়ালো? CREATE, create. শেষে ই আছে, এই ইটা সাইলেন্ট, উচ্চারণ করার দরকার নেই। আরেকটি দেখো, যেমন পিক, এবার এখানেও ই এবং এ আছে, দুটো ভাওয়েল আছে, এর ক্ষেত্রে আমরা রুলস চেক করবই না। কেন? এর ক্ষেত্রে ম্যাজিক টিপসটি হচ্ছে, যদি কোনো শব্দে একটি ভাওয়েলের ঠিক পাশে আর একটি ভাওয়েল থাকে, মানে দুটো ভাওয়েল পরপর থাকে, তখন রুলস চেক করার দরকার নেই। এর ক্ষেত্রে আমাদের ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড হবে, যেমন ই এ, এর জন্য এখানে আমরা হস্তিকার সাউন্ড করব। আগেরটাতে ই এ সাউন্ড করলাম, বাট এখানে হস্তিকার সাউন্ড করব। যদি না বুঝতে পারো এর জন্য ভিডিও করে দেওয়া আছে। এবার পি এর জন্য কি হয়? পো, ই এ এর জন্য হস্তিকার, মানে পোয়ে হস্তিকার, কে এর জন্য কো, তাহলে কি দাঁড়ালো? PEAK, pick. যদি দুটো ভাওয়েল পাশাপাশি থাকে তখন রুলস চেক করার দরকার নেই, এই টিপসটা ইউজ করবা। চলো এবার আমরা দেখে নেব ভিভি রুল। এটা আবার কি? যেমন টি, ভিভি মানে হচ্ছে ভাওয়েল ভাওয়েল, এখানে দেখো ই, ই ভাওয়েল এবং তার পাশে এ, এ আবার ভাওয়েল, তার মানে ভিভি রুল। ভিভি রুল এবং ভিভিসি এই দুটো রুল একই। যদি এই দুটো রুল থাকে তখন আমরা ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড করব। যেমন ই এ, এটা হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় হস্তিকার। বোঝা গেল? একটি ভাওয়েলের পরে আরেকটি ভাওয়েল দেখতে পেলে চোখ বন্ধ করে ভাওয়েল ব্লেন্ডিংয়ের সাউন্ড করবা। টি এর জন্য টো, ই এ এর জন্য হস্তিকার, মানে টো এ হস্তিকার। টি, টি মানে কি? টি মানে চা। চলো একই রকমভাবে আমরা আরও কিছু এক্সাম্পল দেখি, যেমন PEA P, TRUE true, CLUE clue. এবার এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, ই এ দুটি ভাওয়েল আছে, ইউ ই দুটি ভাওয়েল আছে, ইউ ই দুটি ভাওয়েল আছে। এগুলো হচ্ছে ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড। এর জন্য লং সাউন্ড বা শর্ট সাউন্ড একটাও ইউজ করতে পারবো না, একে খুব ভালো করে মনে রাখবা। তাহলে পুরো ক্লাসটি করে কীরকম বুঝতে পারলা, এর জন্য এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। আজকের সম্পূর্ণ ক্লাসটি যারা মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি উচ্চারণ এবং রিডিং শেখার ক্ষেত্রে যা যা রুলস আছে এই রুলস নিয়ে আর কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।